দে আনতে দে রে, খাও। টিভি না, টিভি না, বিচার না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে যেখানে বসে আছি, এদিকে এদিক দিয়ে আবার, হ্যাঁ, এদিকে নিয়ে আয়, এদিক সকল বাউন্ডারি জাল দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের ভিডিওর ক্যাপশন দেখে বুঝতে পারছেন আমরা আপনাদের সাথে কী নিয়ে কথা বলবো। আর আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সবাইকে যথেষ্ট পরিমাণ নিজের জায়গা থেকে সবার থেকে নিয়ে হেল্প বা সহযোগিতা বা ভালোবাসা উপহার দিতে পেরেছি। কিন্তু আজকে আমার যে লক্ষ লক্ষ এখানে এই পানি ছিল, এই মাছা দেখতে পাচ্ছেন না, এই মাছটার এই পর্যন্ত পানি ছিল, আমরা কিন্তু এই মাছটা পানির উপরে দিয়েছি আলহামদুলিল্লাহ। দেখেন এখন পানি কিন্তু অনেক কমে গেছে, পানি কমে গেছে, সকল কিছু হয়ে গেছে। কিন্তু আমাদের যে মাছের ক্ষতিটা হয়েছে, আমাদেরকে ক্ষতিপূরণ দিবে কে? আমরা কার কাছে চাইব? শুধু আমার না, এখানে প্রায় শুধু লক্ষ্মীপুর শহরে ৮০ কোটি টাকার উপরে শুধু মাছের ক্ষতি। শুধু একটা গত ৪ দিন আগে একজন একটা জায়গা থেকে হিসাব করছিল, আমরা দেখছিলাম। এভাবে শত শত খামারে, শত শত মৎস্য ব্যবসায়ী মাছের ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমরা কিছুক্ষণ দেখছিলাম যে ফেনীতে একজনের প্রায় ১৪.৫ লক্ষ টাকার উপরে মুরগির ক্ষতি হয়েছে। তদ্রূপ আমাদের লক্ষ্মীপুরে বেশি ক্ষতি হয়েছে মাছের, মুরগির তুলনায় মাছের ক্ষতি একটু বেশি হয়েছে। তো এই ক্ষতি দিবে কে? সবাই দোয়া করবেন, এতটুকুই চাওয়া, এখানে আর কোনো কিছু না। যেন আল্লাহ তাআলা সকল মৎস্য ব্যবসায়ীকে সকল ক্ষতি কাটিয়ে ওঠার মতো তৌফিক দান করে। কারণ এত বড় সম্মুখীন একটা মানুষের জন্য, একটা ব্যবসায়ীর জন্য, একটা ক্ষুদ্র উদ্যোক্তার জন্য অনেক অনেক কঠিন বিষয়। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।